যেই সময় কোরআনের গণ বিপ্লব সংগঠিত হচ্ছে, ঠিক সেই সময় কোরআন বিরোধীরা আবার কোরআনের বিরুদ্ধে ভূমিকায় অবতীর্ণ হয়েছে। যেই সময় ওয়াজের মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা হচ্ছে, সেই সময় আবার খানকার দরবারওয়ালারা সেই কোরআনের মধ্যে মুজাহিদদের বিরোধিতা করা শুরু করেছে। এমনকি তারা হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে মিথ্যাচার করতেছে। একটা সুতা নাতা ভুলকে তারা তিলকে তাল বানিয়ে এদেশের মানুষের ভিতর থেকে ইসলাম সম্বন্ধে বাজে মন্তব্য তৈরি করার নীল নকশায় তারা মেতে উঠেছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একজন পীর, আমি বলতে চাই পীর সাহেব, আমি একটা ভিডিও দেখলাম, যেই ব্যক্তি আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেছে তাকে স্পষ্ট করে জানাই দিতে চাই, মিজানুর রহমান আজহারিকে একটা মাহফিলে দুই লক্ষ টাকা হাতিয়ে দিছে। কয় লাখ? কথা বলেন, কয় লাখ টাকা দিয়েছে? দুই লাখ টাকা যখন দিয়েছে, ম্যানেজিং কমিটিকে ডাক দিয়ে বলে, এত টাকা কোথায় পেলেন? উনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে দেড় লক্ষ টাকা ফেরত দিয়েছে। কথা বলেন, কয় লক্ষ টাকা ফেরত দিয়েছে? পীরের দরবারে খাসি যাওয়ার পরে পীরকে ফেরত দেয়? পীরের দরবারে গরু যাওয়ার পরে কোন পীর ফেরত দেয়? তুমি কাকে ধর্ম ব্যবসায়ী বলো? আজ পর্যন্ত কোন পীর কোন মুরিদকে বলে না, এ বাবা এইটা নিয়ে তোমার মা রে খাওয়া, এইটা নিয়ে তোর বাপ রে খাওয়া। আর পীরের দরবারে লক্ষ লক্ষ টাকা খরচ করে মুরিদের ঘরে টিন বিক্রি করে পীরের দরবারে ছাগল নিয়ে যায়। বেটা পীর ধর্ম ব্যবসায়ী কাকে বলো? এই দেশের ধর্ম ব্যবসায়ী হলো সবচেয়ে বড় ভণ্ড পীররা। কথা বলেন কারা? আর দুর্নীতিবাজ নেতারা। এদেশের আলেমরা কোনোদিন ধর্ম ব্যবসা করে নাই, তারা কোনোদিন ধর্ম ব্যবসা করে নাই। আমাদের মরহুম মগফুর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আমি ওনার পিরোজপুর গিয়েছিলাম, আমরা ইয়ের থেকে গিয়েছিলাম জামাত ইসলামের উদ্যোগে একটা দুই দিনে একটা সফর হয়েছিল, তার এলাকায় গিয়েছিলাম। উনি আজ যেমন যা কিছু ইনকাম করেছে, বিশাল একটা মাদ্রাসা করেছে, নুরানি থেকে শুরু করে ইতিমখানা কামিল পর্যন্ত খুলেছে। ওখানে নিজস্ব বেতনে ওনার অর্থায়নে পড়ানো হয়। উনি যদি ইচ্ছা করতেন কোটি কোটি টাকা পীর হয়ে ইনকাম করতে পারতেন, ঠিক কিনা? অতএব ধর্ম ব্যবসায়ী ওলামায়ে কেরাম নয়, ধর্ম ব্যবসায়ী ওই সমস্ত ভণ্ড পীর যারা ওলামায়ে কেরামের জনপ্রিয়তা দেখে তাদের কাল্লাকে দশ লক্ষ টাকা দাম করে, তারাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। সম্মানিত হাজিরিন, এই কিন্তু সব পীর কিন্তু একরকম না। হক্কানি পীর আছে না নেই? হক্কানি পীর আছে না নাই? হক্কানি পীর আছে, তাদের বিরোধিতা আমরা করছি না। বিরোধিতা করছি ওই সমস্ত পীর যারা খানকা খুলে মানুষদেরকে সঠিক ইসলাম না বুঝিয়ে ইসলাম সম্পর্কে উল্টা পাল্টা বোঝায়, ওরা হলো ভণ্ড পীর। ওরা কি পীর? ওরা কি পীর? ভণ্ড পীর। সম্মানিত হাজিরিন, ইমান, ইমানটা কি? ইমানকে হাটে বাজারে কিনতে পাওয়া যায়? ইমানটা কি? বিশ্ব নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ ইমান কি? আল্লাহর নবী বলেন, ইমান হলো ওই জিনিস যেই ব্যক্তি নেক কাজ করার পরে তার অন্তরের ভিতরে আনন্দ লাগে, ওই ব্যক্তি হলো ইমানদার। আর খারাপ কাজ করার পরে তার অন্তরের ভিতরে বিবেক জাগ্রত হয়, এটা ঠিক হয় নাই, ওই ব্যক্তি হলো ইমানদার মুমিন। এই যে এশার নামাজ হলো মাত্র দুই থেকে আড়াই কাতার মানুষ ছিল, এই মহল্লায় কি এত কতগুলো মানুষ? এর চেয়ে বেশি মানুষ নাই। কিন্তু যারা ইমানদার, যারা মুমিন, আজান শোনার পরে তারা কিন্তু ঘরে থাকতে পারে নাই। আল্লাহর নবী, বিশ্ব নবীর একটা হাদিস, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লা ইয়াউমা লা ইল্লা জিল্লুহু। বিশ্ব নবী হাদিসের ভিতর বর্ণনা করেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেদিন আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, সেই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে থাকার ব্যবস্থা করে দিবেন। কয় শ্রেণীর মানুষের? সাত শ্রেণীর মানুষ। তার ভিতরে এক নাম, তার ভিতরে অন্যতম হল ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, যেই মানুষের অন্তরটা মসজিদকে ভালোবাসে, আল্লাহর নবী বললেন ওই ব্যক্তিকে আমার আল্লাহর আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দেবেন। তাহলে ভালোবাসতে হবে মুমিন যারা ভালোবাসবে মসজিদ না মাজারকে? কথা বলেন। মুমিনের মহব্বত থাকবে মসজিদের প্রতি। কোন মুমিন কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। নিশ্চয় মুমিন হলো তারা যাদের সম্মুখে আল্লাহর নাম যখন উচ্চারণ করা হয়, আল্লাহর নামটা শোনার সাথে সাথে তাদের অন্তরের ভিতরে প্রকম্পন সৃষ্টি হয়ে যায়। আজান শুনলে কোনো মুমিন আর স্থির থাকতে পারে না। আজান শোনার সাথে সাথে মুমিন বান্দা যারা ওযু করে মসজিদের দিকে রওনা দেবে তারা, ঠিক কিনা? আর আমাদের দেশে কিছু মানুষ আছে সারা সপ্তাহে নামাজ নাই, শুক্রবারে ওরে বাবা তার, হ্যাঁ শুক্রবার যখন আসে বিবিকে অস্থির করে ফেলায়, গরম পানি করো, এরপরে তোমার গামছা রেডি করো, আমার জুব্বা রেডি করো, পাঞ্জাবি রেডি করো, তসবিগুলো হাতে দাও, যায় নামাজটা ধরায় দাও। বলেন তো নামাজ কি প্রত্যেক দিন না সপ্তাহে একদিন? কথা বলেন, কথা বলেন কয়দিন? কিন্তু অনেকেই মনে করে আজকে শুক্রবার যদি হাজিরা না দেয় ইমান থাকবে। আজকে দেখেন নামাজকে আমরা কি মনে করি? মনে করি শুক্রবার নামাজ না পড়লে ইমান থাকবে না। বিশ্বনবী হাদিসের ভিতর বলেন, লা হাজ্জা ফিল ইসলামি আদাআস সালাহ। যেই ব্যক্তির নামাজ নাই তার ইসলাম নাই, ইসলামের ভিতরে তার কোনো অংশ নাই। লা সালাতা লিমান লা আমানাতাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। নবীজি বলেন, নবীজি বলেন লা ঈমানা লিমান লা আমানাতাহু, যার ভিতরে আমানতদারিতা নাই তার ঈমান নাই, আর যার ওয়াদা দিয়ে ওয়াদা ঠিক নাই ওই ব্যক্তির ভিতরে দ্বীন নাই। লা হাজ্জা ফিল ইসলামি আতাআস সালাহ, নামাজ যার নাই ওই ব্যক্তি নিজেকে পরিপূর্ণ মুমিন হিসাবে দাবি করার কোনো যোগ্যতা সেই ব্যক্তি রাখে রাখে না। সম্মানিত হাজিরিন, ঈমান আনার পরেই সবচাইতে গুরুত্বপূর্ণ যেই ইবাদত সেইটার নাম কি? কথা বলেন, সেইটার নাম কি? সেটার নাম কি? কথা বলেন না, সেইটার নাম কি? নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানায় দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, ইন্না মানে নিশ্চয়, আমানু যারা ঈমানদার, ওয়া আমিলুস সলিহাত তার যারা নেক কাজ করে, তার ভিতরে অন্যতম কাজ হলো ওয়া আকামুস সালাহ। ঈমান আনার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইবাদত সেইটার নাম কি? আল্লাহ জানাই দিলেন ওয়া আকামুস সালাহ। এক নম্বর হলো নামাজ, এরপরে ওয়া আতাউজ যাকাত, দুই নাম্বার হলো যাকাত। লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এই দুইটা কাজ যারা ঠিক মতো করবে, আল্লাহ বলেন তাদের জন্য আমি রব্বুল আলামিন আমার কাছে প্রতিদান রয়েছে। কি প্রতিদান সেইটা? ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নামাজ ওয়ালা মানুষের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ বললেন তাদের কোনো টেনশন নাই। ওই মানুষ হলো আমার একনিষ্ঠ খাঁটি মুমিন বান্দা, আল্লাহর বান্দা হবে যারা নির্ভয়ে কিয়ামতের ময়দানে থাকবে তারা, ঠিক কিনা? তাহলে নামাজ ছাড়া কোনো উপায় নাই। আমি যদি এখন হাত তুলতে বলি ঈশান নামাজ পড়েছেন কারা কারা, অনেকেই লজ্জা পাবেন, ঠিক কিনা? এখানে যারা আছি অনেকের হাত উঠবে না। কথা বলুন তো, এশার নামাজটা ফরজ ছিল না সুন্নাত ছিল? কথা বলেন, কথা বলেন, এশার নামাজটা ফরজ ছিল না সুন্নাত ছিল? তাহলে এশার নামাজটা ফরজ ছিল। আপনার ঈমান আপনাকে মসজিদে নিতে পারে নাই, আপনার ঈমান আপনার আল্লাহর হুকুম পালন করাইতে পারে নাই, তাহলে বোঝা যাচ্ছে এখন পর্যন্ত আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন। যেই ব্যক্তি নামাজের হেফাজত করতে পারে না, সেই ব্যক্তি কখনো খাঁটি মুমিন হতে পারে না। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে এরপরেও তারা নামাজ ছেড়ে দেয় দেয় নাই। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছে, তারা নামাজের ভিতর কত শান্তি পেয়েছে। আর আমরা নামাজ পড়ি, নামাজ বুঝি না, সেই জন্য নামাজ পড়ি আবার মশা মারি, এরকম নামাজে আছে না নেই? নামাজ পড়ে সেজদায় যাবে, দেখে সেজদায় যেই জায়গার ভিতরে সেজদা দিব সেই জায়গার ভিতরে মাটি আছে, আল্লাহু আকবার বলে কপাল মাটিতে ঠেকাইতে হবে, তা না করে এরকম সেজদা দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? দেয় কি দেয় না? আসলে ওই ব্যক্তি নামাজ এখন পর্যন্ত বুঝতে পারে। সৌদি আরবে নামাজ হয়, নামাজের ভিতর মুক্তাদি ইমাম সহ কান্না করে, আর আমার দেশের পিছনে কিলাকিলি নাকে, ঠিক না ঠিক? কথা বলে না, কথা বলে না, কথা বলে না, ঠিক না ঠিক? আমার মনে হয় শ্যামনগরে কিলাকিলি লাগে না, এখানেও লাগে। নামাজ যে কি এটা আমরা এখনো বুঝতে পারি নাই। নামাজ যদি বুঝতাম তাহলে আমাদের ভিতরে সুদ থাকতে পারতো না, আমাদের ভিতরে ঘুষ থাকতে পারতো না, আমাদের ভিতরে দুর্নীতি থাকতে পারতো না।